আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন শপের চমৎকার চমৎকার কিছু ফার্সি ডিজাইন নিয়ে। পাকিস্তানি প্যাটেলের কিছু ফার্সি ডিজাইন থাকবে, চমৎকার চমৎকার ডিজাইনগুলো থাকবে, কালারগুলো দেখতে পাবো। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো Tuba fashion, Eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে স্ক্রিনে দুটো নাম্বার থেকে যেগুলো দুটো নাম্বার একটা নম্বর যোগাযোগ করবেন। তিন বাই দুই নম্বর দোকান আসলে কালেকশনও পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ডিজাইন আপনাদের খুলে দেখানোর চেষ্টা করতেছে এবং প্রত্যেকটা ডিজাইন একদম নতুন নতুন কালেকশন পাবেন এগুলো। ভিউয়ার্স, ফার্স্ট একটা হোয়াইট একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন কত চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ রিয়েল স্টোনের ড্রেসটা কাজ করা আছে, খুব সুন্দর করে চমৎকার করে ডিজাইনটার মধ্যে কাজ করা আছে। নিচে দেখেন ঝালট করা আছে খুব সুন্দর করে। ড্রেসটার হাতা দেখেন অনেক চমৎকারভাবে হাতা ফলস আছে, প্লাস হাতার দেখেন পুরোটা হাতের মধ্যে গর্জিয়াস করে পাথরের কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পিছনে কিন্তু কাজ সেম থাকবে এক কালার কাপড় দিয়ে। আর হচ্ছে যে বের হলো ও দোপাট্টা, আর হলো আপনার যে ফার্সিটা আছে, ফার্সি ডিজাইনটা থাকবে খুব সুন্দর, দোপাট্টা কাজ করা আছে। এই যে ভিউয়ার্স, ফার্সিটা দেখেন কত বড় ঘের, প্লাস কত সুন্দর করে চমৎকার করে কাজ করা শিপনের উপরে, পিছনেও কাজ করা আছে, মানে ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে কাজ করা আছে এটার মধ্যে। এটা কালার হবে তিনটা কালার, এক করে কালারগুলো আপনাকে দেখা দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দেবো। এটা হলো মাস্টার্ড কালার, ফার্স্ট এটা হলো হোয়াইট, তারপর হলো মাস্টার্ড, হলো মাস্টার্ড কালার। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন। তারপর আছে একটা বিস্কিট কালার, এই যে এটার ফার্স্টটাও দেখিয়ে দিচ্ছি, একদম নিউ ডিজাইন, দুই হাজার ছাব্বিশ সালের নতুন ঈদ কালেকশন ডিজাইনগুলো এগুলো। এই যে একটা কালার আছে বিস্কিট কালার, চলো বিস্কিট। ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারবেন তুবা ফ্যাশন শপে, একদম পাকিস্তানি ড্রেস, নতুন নতুন কালেকশন। ভিউয়ার্স, রিয়েল স্টোনের একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা ড্রেসটা, খুব সুন্দর করে পুরোটা গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, নিচে ঝালট করা আছে, প্লাস পুরোটা কিন্তু পাথরের কাজ করা হবে ড্রেসটার মধ্যে, পিছনে কিন্তু কাজ করা আছে, পিছনের মধ্যে কাজ করা হবে। কালারটা অনেক সুন্দর, হট পিঙ্ক কালারের উপরে, সাথে হাতের অনেক চমৎকার করে দেখেন ভিউয়ার্স, পুরো হাতের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা। তো এটা ফার্সি যদি দেখেন একটু, ফার্সিয়ানটা অনেক সুন্দর করে পুরো ড্রেসটা ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা আছে চমৎকার ভাবে। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, পুরোটাই কাজ করা হবে। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স পাঁচটা কালার আছে, সাথে দোপাট্টাটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা পাবেন। এই যে পুরো দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা আছে। এটার পাঁচটা কালার হবে, পাঁচটা কালারে আপনাকে দেখাই দেবো। ফার্স্ট এটা হলো পিঙ্ক, তারপর এই যে একটা কালার দেখেন খুব সুন্দর একটা বাঙ্গি কালার, জোস একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। তারপর একটা কালার আছে মিড কালার, একটা কালার, কালারগুলো দেখেন দারুণ একটা কালার, একটা কালার। তারপরে একটা কালার আছে সবুজ, মেহেদি কালার, কলাপাতা কালার বলতে পারেন, একটা আছে মাস্টার্ড কালার। এই ড্রেসটা পাঁচটা কালার, যে কোনো কালার নিতে পারবেন। প্রাইস পড়বে ভিউয়ার্স পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে রেড স্টোনের ড্রেসটা নিয়ে নিতে পারবেন পিএস তুবা ফ্যাশন শপ থেকে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি রেড স্টোনের মধ্যে, দেখেন কত জোস ডিজাইন। এগুলো প্রত্যেকটাই নতুন নতুন ডিজাইন, পুরোটাই সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস রেড স্টোন লাগানো আছে, এখানে ঝুমকা দেওয়া আছে ড্রেসটার মধ্যে। দেখেন কত সুন্দর করে নিচে ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে, পিছনে এরকম কাজ করা থাকবে এবং হাতা গর্জিয়াস। এবং ফার্সিটা যদি দেখেন ভিউয়ার্স, এক দেখে মুগ্ধ হয়ে যাবেন, খুব চমৎকার একটা কাজ করা প্যান্টটা দেখেন।
খুবই চমৎকার করে পুরো গর্জিয়াস করে পুরোটা প্যান্টের সামনে পিছনে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার কিন্তু ভিউয়ার্স চারটা কালার হবে, প্লাস ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে।
কালার তিনটা।
তিনটা কালার না, এটা তিনটা কালার আছে ভিউয়ার্স, বিস্কিট, হোয়াইট, মাস্টার্ড। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যে কোনো প্রান্তে ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন, যে কোনো জায়গায় নিয়ে নিতে পারবেন। এই যে একটা কালার, মাস্টার্ড কালার, এটার প্রাইজে পড়বে ভিউয়ার্স পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন। তুবা ফ্যাশন শপে আসলে পেয়ে যাবেন ড্রেসটা। এটা সম্পূর্ণ কাঁচ পাথরের ড্রেস, একটু দেখিয়ে দিবেন, পাথরগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল পাথরের ড্রেস হবে ড্রেসগুলো। ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। শপের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি। এটা Tuba fashion, Eastern Mollika shopping complex, new elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।